मैं यहाँ पास में ही रहता हूँ।
ঠান্ডার মধ্যে একটু আদা চা খেতে কিন্তু বেশ ভালো লাগে। রসুন ছাড়ানো চলছে, পেঁয়াজ রেডি হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত। তো ঠান্ডাটা কি বলো পড়তে শুরু করেছে, এখন একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। দেখো শীতের হালকা পোশাক পরে নিয়েছি, নাকি চাদর পরে না কাজ করা যায় না। আর একটু ভারী কিছু, এমন ঠান্ডা পড়ছিল, কখনো ঠান্ডা কখনো গরম, তো ভারী কিছু বেরও করতে পারছিলাম না। তো এখন এই হালকা ঠান্ডা, মোটামুটি এখন ভালোই ঠান্ডা পড়ে গেছে, যেমন কাজ এগিয়ে গেছে। এখন যাবো রান্নাঘরে, আজকে হবে স্পেশাল কিছু রান্না। আজকে সানডে, তো সানডের দিন একটু স্পেশাল কিছু না হলে হয় বলো? তার জন্য আজকে হবে স্পেশাল রান্না। তো চলো আজকে কি রান্না হবে সেটা দেখে দেখে নেওয়া যাক। তার আগে দেখো আমার ছেলে দুষ্টুমিটা একটু। পাপা তুমি কি করছো সোনা? দিশা দিশা, এই নাও, কেক নাও, নাও নাও নাও, তাড়াতাড়ি নাও, জল খেতে হবে। আসো আসো, এরকম করে না বাবা, আসো বাবা, আসো সোনা। এ করে না এদিকে আসো, চা জল গরম হয়ে গেছে, আসো আসো তুমি। ঠিক আছে ঠিক আছে, এটা নিয়ে যা, নিয়ে যা, তাড়াতাড়ি এসো। এটা কি এসছে? দেখ, ডাইনো এসছে, ডাইনো এসছে, আয় ডাইনো দেখতে যাবো, আয়।
ছেলেটাকে দেখো আমি একটু কেক খাওয়ানোর চেষ্টা করছি, আর ও কিছুতেই খেতে চাইছে না।
আগে খেয়ে নাও, তারপর যাবো। এই ফেলে না সোনা, এই যে ছেলেটা একটা কেকও খেতে চায় না।
খাওয়ানোর চেষ্টা করছি আর ও ফেলে দিচ্ছে। আর দেখো বালিশ টালিশ সব এদিক ওদিক করে দিচ্ছে।
এবার রান্নাঘরে। তো দেখো এখানে ভাত বসে গেছে, আর এখানে চা বসিয়েছি। চা খাবো যে সকাল সকাল একটু আদা চা।
জলটা ফুটছে, তার মধ্যে এখন আমি আদাটা ঘষে দিয়ে দিলাম। আর এদিকে দেখো আমার ছেলেটা আমাকে ডেকে যাচ্ছে।
কাঁদে না বাবা, কি হয়েছে? কি কি? তো এখানে দেখো কাটিং চলছে, আমাকে মানে একটু গুছিয়ে দিচ্ছে, মাংস রান্না হবে তার মশলাগুলো একটু গুছিয়ে দিচ্ছে। এই হচ্ছে মাংস, মাটন, তো এনে ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে। আর এখানে হচ্ছে এই যে চায়ের জল বসিয়েছি, আদা চা। ঠান্ডার মধ্যে একটু আদা চা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এখানে ভাত তো বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। দেখো রসুন ছাড়ানো চলছে, পেঁয়াজ রেডি হয়ে গেছে, আলু কাটা হবে।
এখন এই কাজ বাকি আছে, আর আমরা এখন একটু চা খাবো বসে।
দেখো চাটা নিয়ে এবার আমরা দুজনে বসে একটু খাবো। তো ওখানে আমি দেখাচ্ছি যে ওখানে চেয়ার আছে, চেয়ারটা একটা নিয়ে আসো। ও যেমনি উঠেছে চেয়ার আনতে, সেমনি ছেলে এসে দেখো বসে পড়েছে আর বলছে যে ছেলেকে দেখো তুমি, খুব দুরন্ত তো। আসলে আমার চেয়ার আছে, আরও তিনটে চেয়ার আছে, তো আমি সবসময় বের করে রাখি না, বের করে রাখলেই না আমার ছেলে তো খুব দুরন্ত, ও খুব ছটপটে, কখন পড়ে যায় না কি করে, ওর উপর উঠে বসে, তো একটাই থাকে, সেটা আমি একটু চোখে চোখে রাখি। তো ওর বাবা যেমনি চেয়ার থেকে উঠেছে সেমনি ও বলছে যে কী মজা কী মজা। হ্যাঁ, অনেকটা চা দিয়েছি তাই জন্য বলছে কতটা চা দিয়েছো, আর একটু লিকারটা বেশি হয়ে গেছিলো ওই জন্য হাসছে যে কি কালো হয়েছে চাটা। এমনি ঠিক ছিল, খারাপ লাগছিল না, তিতো হয়নি, ভালোই লাগছিলো। তো আমরা একটু বিস্কুট দিয়ে খেয়ে নিচ্ছি। তো আমার ছেলেটাকে অনেকবার বলা হলো খাওয়ার কথা, ও কিছুতেই খেতে চায় না। সকালে তো দেখলে কেক খাচ্ছিল, কোনো রকমই খেলো, ঠিক মতো খায়নি। ও সবার খাওয়া দেখছে কিন্তু নিজে খাবে না। যাই হোক, খাওয়া কমপ্লিট হলো আমাদের হয়ে। এবার দেখো সকালে তো ঘর ঝাড় দেওয়া হয়ে গেছিলো, তো সামনে নোংরাটা ছিল সেটাই আমি একটু পরিষ্কার করে নিচ্ছি। ওই জন্য নাকে আমার প্রবলেম আছে ধুলোর। এবার ঘরটা একটু মুছতে হবে। আর এখানে দেখো ও আগের দিন না অফিস থেকে ওর মানে এক অফিস স্টাফ এটা প্রসাদ দিয়েছিল, মানে পুরীর প্রসাদ, তো আমার জন্য এনেছিল, সেটা আমার খাওয়া হয়নি, তো এখন একটু খেয়ে নিলাম, নাহলে তো খারাপ হয়ে যাবে জিনিসটা। আর ও দেখো নাইট ডিউটি করে এসে বেচারা ঘুমোতেও পারছে না, মানে ঘরে বাচ্চা থাকলে যা হয়। আর দেখো ছেলে স্নান করছে বাথরুমে, তো গাড়ি চেয়েছে, তাই আমি একটা ভাঙা গাড়ি ওকে দিয়ে আসি, তাই ভাবছি যে নেবে কি নেবে না, তো ওকে একটু প্রসাদ দিয়ে দিলাম, আর ছেলের জন্য একটু রেখে দিয়েছি। আর এই যে কিছু জামা কাপড় হয়েছে এগুলোকে একটু কাচাকাচি ব্যাপার আছে, কাচতে হবে এগুলোকে একটু। আর দেখো এবার আমার, আমি ওকে আগে খাওয়ানোর আগে আমি আজকে কেচে দিয়েছি তাড়াতাড়ি করে, যেহেতু ওর বাবা আছে বসে আছে, আমি তাড়াতাড়ি করে কোনো রকমে তাড়াহুড়ো করে কেচে আগে নেড়ে দিয়ে এসেছি, মানে কাচতে এতটাই বেলা হয়ে যায় যে শুকায় না, তাই জন্য আজকে তাড়াতাড়ি করে কেচে মেলে দিলাম, শুকিয়ে যা মোটামুটি শুকিয়ে যাবে আজকে। ছাদে গেছি, রোদটাও বেশ ভালো লাগছে, মানে গায়ের থেকে গরম জামাটা খুলেছি তো রোদটা বেশ ভালো লাগছিল গায়ে। এই সময় মনে হয় একটু বসে থাকি রোদে একটু। তারপর দেখো চলে এলাম এই পাশে, যে গাছে কটা ফুল ফুটেছে, তো সে আগের দিনের মতন আবারও আজকে মিস্টেক করেছি, মানে এই সময় জলটা না দিলে আর দেওয়া হবে না আমার, তো বালতিটা আনা হয়নি, তো ওইটাতে করেই আবার একটু জল দিয়ে দিচ্ছি।
তো ছাদ থেকে সোজা চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে কিছু বাসন হয়েছিল, সেগুলোকে একটু মেজে নিচ্ছি। আর তার মধ্যে দেখো রান্নাটা অনেকটা এগিয়ে গেছে, কষানো প্রায় কমপ্লিট। এখন আমি একটু পরেই প্রেশার কুকারে দিয়ে দেবো। আর এদিকে দেখো বাবা আর ছেলে বসে গল্প করছে, খেলা করছে, ওর দুষ্টুমি করছে। ওই দেখো আমার ছেলেটা ভীষণ দুষ্টু, ভীষণ দুষ্টু আমার ছেলে, এক সেকেন্ড এক জায়গায় বসে না, আর শুধু দুষ্টু বুদ্ধি মাথায়, ভীষণ চঞ্চল। তা আমি বললাম তুমি ওঠো, ওই পাশে যাও, আমি ওকে খাওয়াবো। তো ওর খাবারটা রেডি করে নিয়ে এসেছি, ওকে খাওয়ানোর পর তারপর আমি স্নান করব।
कश्मीर से है वो भी अरे लोग कन्याकुमारी से भी आते हैं यार। कश्मीर के मंदिर पढ़ा हूँ मैं। सर ये बी एफ का किया है? मैं एक स्टूडेंट हूँ पहला साल पूरे इंडिया की फोटो
খেতে বসেছে, মানে খাবে, ওই মুহূর্তে ওর চিপস লাগবে, মানে যখনই ও খাবে তখনই ওকে চিপস দিতে হবে। আর দেখো চিপসটা নিয়ে পালাচ্ছে, দেখেছো? চিপসটা নিয়ে দেখো দৌড়ে পালিয়ে গেছে। দুষ্টু কাকে বলে দেখেছো তো? ও খাবার নিয়ে খুব দুষ্টুমি করে, খেতে চায় না। তো এখন এই যুদ্ধে বসবো, কতক্ষণ যুদ্ধ চলবে। আমি খাওয়াতে বসেছিলাম, তো দেখলাম আমি খাওয়াতে গেলে অনেকটা লেট হয়ে যাবে, তাই আমি ওকে বললাম যে তুমি ছেলেকে বসে খাওয়াও, আমি ঘরটা মুছে নিই, তারপর তোমার আমি কিছু কাচা আছে ওগুলো কাচতে হবে, স্নান করতে হবে, পুজো দিতে হবে, আমার এতগুলো কাজ বাকি, ও যদি না খাওয়ায় অনেকটা লেট হয়ে যাবে আমার। তাই জন্য বললাম তুমি খাওয়াও, আমি কাজগুলো তাড়াতাড়ি করে সেরে ফেলি। তো ও খাওয়াতে খাওয়াতে আমার ঘর মোছা, পুজো দেওয়ার মোটামুটি আমার সবই হয়ে গেছিলো। মানে কতটা লেট করে খেতে তাহলে ভাবো। ঘরটা মুছে দেখো চলে এলাম, এবার প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে সিটি মেরে তারপর গরম মশলা দিয়ে নামিয়ে দেবো, তাহলে আমার মাংস রেডি হয়ে যাবে। আর মাংসটা খেতে না দুর্দান্ত হয়েছিল। ঘর এপাশের ঘরটা মুছেছি, এবার ঠাকুর ঘরটা মুছে নিচ্ছি। ঘর পুরোপুরি মোছা কমপ্লিট হয়েছিল না, একবার রান্নাঘরে যেতে হচ্ছে, একবার ঘর মুছতে হচ্ছে, এই হচ্ছে আমার কাজ। তো দেখো প্রেশার কুকার থেকে নামিয়ে কড়াইতে দিয়ে এবার গরম মশলা দিয়ে নামাবো। তো দেখে বলো কেমন হয়েছে, খেতে দারুণ হয়েছিল।
অল্পই এনেছে আমাদের, আমাদের আলুটা বেশি দেওয়া হয় কেন কি আলু আমরা খুব ভালো খাই তাই জন্য। তো স্নান কমপ্লিট হয়ে গেছে। স্নান করে দেখো আমি রান্নাঘর আগে পরিষ্কার করে নিয়েছিলাম স্নানের আগে। তো এবার যে বাসনগুলো হয়েছে সেই বাসনগুলোকে গুছিয়ে রাখছি, না হলে তো আবার বাসন হবে, এই শুকনো বাসনগুলো ভিজে যাবে, তাই জন্য সব বাসনগুলো গুছিয়ে এবার আমাদের খাবারটা আমরা রেডি করে নিচ্ছি। আজকে পুরো এক তরকারি ভাত, মানে মাটন হলে তার কিছু লাগে না, মাটনই মানে সবাই ভালোবাসি আমরা। তো ও দেখো ছেলের জন্য ফলটা কেটে দিচ্ছে। আপেলটা খেয়ে দেখলো বেশ মিষ্টি আছে, বেশ ভালো। তো ওকে এখন ছেলেকে ফল দেবো, ফল খাবে।
আজকে শুধু মাটন আর ভাত আর সঙ্গে কাঁচা পেঁয়াজ, আর কিচ্ছু করিনি। এক তরকারি ভাত, মাটন হলে আর কিছুই লাগবে না।
ওই যে দেখো আমার ছেলে বসে আছে, কি করছে না তো কার্টুন দেখছে বসে বসে, দেখেছো তো? হ্যাঁ, এইগুলো সবসময় চলতে থাকে আমার ঘরে।
ছেলে এখন ফল খাবে, আমরা খাবো। দৌড়ে দৌড়ে খুব কষ্ট হয়ে গেছে। তারপর ছেলেকে ঘুম পাড়াবো, আর একদম বিকালে দেখা হবে, মানে সন্ধ্যার পর তোমাদের সাথে দেখা হবে। তো এখনের মতন এই পর্যন্ত থাকছে। আর তার মধ্যে যদি পারি আসার চেষ্টা করবো, মনে হয় না এর মধ্যে আসতে পারবো। আর একদম সন্ধ্যাবেলায় আসছি। এই দেখো আমরা ঘুম থেকে উঠে গেছি, আমরা সন্ধ্যাবেলায় চলে এসেছি না বাবা? আমার সোনাটা ঘুম থেকে উঠে গেছে, এখন কি খাচ্ছে জানো? এই দেখো দেখো বাবা, প্রথম খেয়েছে চিপস, এখন খাচ্ছে মুসলি। দিয়েছি, দুধ দিয়ে তো খায় না, এই শুধু শুধু একটু খাওয়াচ্ছি, খেতে তো চাইছেই না, তো যতটা খায়। খাও বাবা, খাও, হ্যাঁ খাও খাও। ওই দেখো খাচ্ছে। গুড বয় আমার, গুড বয়, তোমার গুড বয়। ওই বাবা, ওই সোনা বাবা, খেয়ে ফেলো তো বাবা, ফিনিশ করে ফেলো তো, এগুলো ফিনিশ করে ফেলো, খেয়ে নাও তো। গুড গুড বলবো তোমাকে, খাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি খাও, তুমি খাও। এই দেখো গুড বয় বাবা তোমার, দেখেছো আমার সোনা খাচ্ছে? বুঝলি বাবা, আনন্দ করে খাচ্ছে, কি মজা কি মজা। খেয়ে নাও খেয়ে নাও, ফিনিশ করো তাড়াতাড়ি, ফিনিশ করে ফেলো সব। তো এখন ও খাক, ওকে একটু টিফিন করাবো, মানে করাচ্ছি। এরপর ওর একটা ওষুধ আছে সন্ধ্যায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জল খাবে, তারপর ওষুধটা খাওয়াবো ওকে। দেখো শীতকাল আসলে পরে মানে কি অবস্থা হয়, কত গোছানো যায় বলো তো। হুম হুম হুম, গুড গুড গুড, খাও খাও বাবা। দেখো এই যে দুপুরে সব শুয়েছিলাম আমরা, মানে ও ঘুম থেকে উঠলো, ওর বাবা নাইট ডিউটি করে এসেছিলো, ও ঘুমিয়েছিল, উঠলো সবে, বেরালো। এবার আমি ছেলেকে খাওয়াচ্ছি। এই অবস্থা হয় ঘরের, দেখেছো বিছনা কাঁথা সব এদিক ওদিক হয়ে যায়, এগুলো সব এখন গোছাবো। যতই রাতে আবার শুই না কেন, তবুও দেখবে বিছনা টিছনা না গোছানো থাকলে ভালো লাগে না। সময় খুব একটা পাই না, তার মধ্যেও চেষ্টা করি যতটা গুছিয়ে রাখা যায়। এখন আবার দেখো এই যে সব বিছানাটা একটু গুছিয়ে রাখবো, রেখে তারপর আবার আবার তো রাতে এগুলো সব খুলতে হবে, আবার শুতে হবে, কিন্তু তার মধ্যে চেষ্টা করি একটু গুছিয়ে রাখার। ঘরটা অগোছালো থাকলে ভালো লাগে না।
দেখো একজন কি করছে। ফেলছো কেন তুমি? তুমি তো খাবে ওগুলো, খাও। বিছানার মধ্যে ফেলে, এ থাকে না বিছানায়? হ্যাঁ এ থাকে, তাহলে তুমি কেন ফেলেছো? মাথায় নিচ্ছে, ভাঙছে, ফেলছে, এই করে জানো না আর কি বলবো। আমার ছেলেটা একটু খায় না, আমার যে কি কষ্ট আর যে কি দুঃখ যে আমার বাচ্চাটা একটু খায় না। একটু যদি খেত আমি মনে হয় একটু শান্তি পেতাম। খাওয়া নিয়ে মনে হয় যুদ্ধ করতে, প্রত্যেকটা বাচ্চারই একই গল্প জানি, কিন্তু তবুও দেখো এত দুষ্টুমি করে খাওয়া নিয়ে, আমার কান্না পেয়ে যায় জানো তো। কি বলবো আর কিছু বলার নেই। চলো দেখি এখন রাখি, ওকে খাইয়ে নিই তারপর।
কি তোমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে? দেখো আমি রাতের ডিনার করে নিয়েছি। তো ডিনারে আজকে কি আছে সেটা একটু দেখে নাও। এই যে গরম গরম রুটি করে নিয়েছি, সঙ্গে আছে এই যে দুপুরে রান্না করেছিলাম মাটন, সেই মাটনটা দিয়ে এখন আমরা রুটি খাবো। তো একবার রান্না করে আজকে দুবার চালালাম, এক তরকারি থেকে, মানে এক তরকারি দিয়েই, তো একটু রেস্ট পেলাম আজকে। চলো তাহলে আমরা এখন ডিনারটা সেরে নিই, তারপরে টুকটাক যে কাজগুলো থাকে সেগুলোই করবো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসছি। সব টাটা।